এ সুদানি মাগের পোলা, তুই বেলে বস, বিন্দাস বস, খান কি মাগের পোলা, তোর বাপ this is the man M কে নষ্ট, খান কি মাগের পোলা, অনলাইন ছেড়ে পোলা, না হলে তোর বাপ এমন সুদা দিব খান কি মাগের পোলা, তোর মার বুদার মাসিক বন্ধ হয়ে যাবে গা, খান কি মাগের পোলা, নাম লাগাইছ বিন্দাস বস। তোমার মারা সুদার পরে তোমার মার বোনের দাবার করবো কষ খান কি মাগের পোলা, অনলাইন ছেড়ে পোলা, তোর বাপ this is the man M কে নষ্ট, খান কি মাগের পোলা, বালকানাডা বালকানাডা আফ্রিকার জঙ্গল, তোমার মারে সুদ্ধা কর মাঝে টিকটকের মঙ্গল। আই সুদানি মাগের পোলা, বুদানি মাগের পোলা, লট্টা লট্টা মাগের পোলা, কথা শুন মন দিয়া, তোমার মারা সুদ্ধ আমার 18 ইঞ্চি দন দিয়া 1919 সাল তোমার মারে সুদ্ধা দিব আমার ধরে সাদা সাদা মাল, সেই মাল খায় কবে তোর মা কবে কে নষ্ট পাগলা, তুমি সুদবা চিরকাল খান কি মাগের পোলা। আইলাম সুদে লক্ষণ সুদে সুদে অনুমান, তোমার মারে শুদ্ধ হয়ে যাম কাজে মন্দির রে মামরে খান কি মাগের পোলা। আই বেঙ্গে সুদে খালে বিলে পাখি সুদে ডালে, তোমার মারে শুদ্ধ গেলে গিট্টু লাগে হালিমের বাইরে সুদানি মাগের পোলা, নাম লাগাইছে বস। আই তোর বিন্দাস বসের মার আমি সুদি খান কি মাগের পোলা, অনলাইন চাইরা পোলা, তোর বাপ খান কি মাগের পোলা। আই সুদা সুদা বুদা।